বৃহস্পতিবার জেলা প্রশাসনিক ভবনে এসআইআর নিয়ে সর্বদলীয় বৈঠক আয়োজিত হলো। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক প্রীতি গোয়েল, অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্খে সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিক এবং রাজনৈতিক দলের প্রতিনিধিরা। জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু জানান, এসআইআর নিয়ে আজ সর্বদলীয় বৈঠকের আয়োজন করা হয়েছিল। বৈঠকে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা নিজেদের বক্তব্য রেখেছেন। দলের তরফ থেকে আমাদেরও বেশ কিছু তথ্য জানার ছিল, সেই সব উত্তর আমরা পেয়েছি। প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক ভূপেন্দ্রনাথ হালদার জানান, এসআইআর ফর্ম ফিল আপ করার পর ওয়েবসাইটে তথ্য আপলোড নিয়ে কিছু সমস্যা দেখা দিচ্ছে। সেসব বিষয়ে আমরা জেলা শাসকের সঙ্গে আলোচনা করেছি।
সংক্রান্ত বিষয় নিয়ে সর্বদলীয় একটি বৈঠক ছিল এবং জেলা শাসক অফিস থেকে সেটা আমাদের ডাকা হয়েছিল। আজকে স্পেশাল অবজারভার রাজ্যের তন্ময় ভট্টাচার্য মহাশয় আজকে এখানে উপস্থিত হয়েছিলেন। তার সামনে রুটিন বৈঠক ছিল এবং আমাদের যে কিছু অভাব অভিযোগ যেগুলো ছিল সেগুলো আমরা জানিয়েছি। কিছু কিছু ক্ষেত্রে বিএলওরা যেটা ফর্ম জমা নিতে অস্বীকার করছেন এবং স্পেশাল অবজারভার সেটা শুনে তিনিও হতভম্ব হয়েছেন যে উনিও বললেন যে সব ফর্মই জমা নিতে হবে।
আজকে জেলা কালেক্টরেট বিল্ডিংয়ে District Magistrate Malda special intensive revision এই কানেকশানে একটা মিটিং ডেকেছিলেন, অল পার্টি মিটিংয়ে। সমস্ত দলের প্রতিনিধিরাই এখানে প্রতিনিধিত্ব করতে এসেছিলেন, তাদের যা বক্তব্য তারা পেশ করেছেন। আমাদের পার্টির তরফ থেকে আমরা একটা জিনিসই জানতে চেয়েছিলাম যে জেলায় যে 3106খানা বুথ, এই 3106খানা বুথের যে কাজকর্ম বা বিভিন্ন জায়গায় ফর্ম কালেকশন থেকে আরম্ভ করে ফর্ম জমা দেওয়া, সবটাই আমরা আপ্রাণ মানুষের সাথে করার থেকে বুথ পয়েন্টে সমস্ত মানুষকে সহযোগিতা করে।
এসআইআর নিয়ে যে বিষয়গুলো হচ্ছে রুটিন মিটিং এটা আর কি, যেহেতু একটা ঘোষণা হয়েছে মানে 2025-এ যে এসআইআর, সেটাতে হচ্ছে যে একটা নির্দিষ্ট সময়সীমা ছিল যে 4 তারিখের মধ্যে এই ফর্মটা, ইনিউমারেশন ফর্মটা জমা দিতে হবে এবং 11 তারিখ ড্রাফট পাবলিকেশনটা হবে, কিন্তু সেটা তো 7 দিন।